বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো থাম্বনেল দেখে যে রাজ্য জুড়ে আজকে আবহাওয়া পরিবর্তন হয়ে গেল। আজকে রাজ্য জুড়ে পরিবর্তন হলো আবহাওয়া কেমন কি বলতে, আজকে পুরোপুরি আমরা দেখতে পাবো গভীর রাতের মধ্যে রাজ্য জুড়ে যে সন্ধ্যের পর থেকে অলরেডি তোমরা তো দেখে গেছো তোমাদের অঞ্চলে যে বজ্রপাত সহ হতে চলেছে। এই বজ্রপাত সহ কী হয়? বৃষ্টিপাত। সেই বৃষ্টিপাতটা এখনও পাইনি বঙ্গবাসী ঠিক মতো, ঠিক আছে? এটা আমরা গভীর রাতের আগেই পেয়ে যাব বজ্রপাত সহ বৃষ্টি এবং তুমুল ঝড়, যেটা বঙ্গবাসীর শান্তি ফিরে আসবে। যে কদমাক্ত গরম ছিল সেটা বন্ধুরা বিদায় নিয়ে পুরোপুরি বৃষ্টিপাতের হাত ধরে আসছে ঠান্ডা স্টিম। তাই বন্ধুরা, সেই আবহাওয়া অনুভূতি হওয়ার আগে যে দেখতে পাচ্ছ বজ্রপাত হচ্ছে, সে বজ্রপাত থেকে সবাইকে বলবো এখন সবাই ঘরে থেকো এবং সুস্থভাবে চলাচল করো। কারণ বন্ধুরা, বজ্রপাত হতে না হতেই একের পর এক অঞ্চলে দেখতে পাবো ঝড় উঠে পড়বে, সেই ঝড়টাই আনবে বৃষ্টিপাত, ঠিক আছে বন্ধুরা? এরকম আজ যে আবহাওয়া থাকতে থাক, তোমাদের জেলায় কেমন কী আবহাওয়া যাচ্ছে অতি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। পরবর্তী ভিডিও দেখাচ্ছে, বাই বাই।